বিষয়ের পক্ষ থেকে বলছি যে Rahara Ramakrishna boys home school Rahara junior high school দু হাজার ছাব্বিশ সালে বালিকাশ্রমে পঞ্চম শ্রেণীর ছাত্র ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেঙ্গলি মিডিয়াম এবং ছাত্রের ভর্তির জন্য আবেদনকারী অভিভাবকদের কাছে যে আবেদনপত্র দেওয়া হচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটু দেখে নেবেন। অর্থাৎ যাবতীয় যে ভর্তি সংক্রান্ত যাবতীয় নিয়মাবলী সম্পূর্ণ এখানে দেওয়া আছে, যে লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে ছাত্রাবাসে চব্বিশ জন ছাত্র এবং নেওয়া হবে পঞ্চম শ্রেণী ভর্তির জন্য এবং সম্পূর্ণ করে দেওয়া আছে, লেখাগুলো দেখবেন। এবং যেসব ছাত্রের বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে দশ বছর থেকে এগারো বছরের বয়স সীমার মধ্যে কেবল কেবল সেই সব ছাত্রেরই ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং এই বয়সসীমা কম বা বেশি হলে এটা কখনোই কিন্তু আবেদন গ্রাহ্য হবে না, বিদ্যালয় কর্তৃপক্ষ এমনই বলেছে। ভর্তির যাবতীয় যে নিয়মাবলী, কী কী লাগবে, ডকুমেন্টস, লাস্ট ডে, পরীক্ষার ভেন্যু কোথায় হবে, অরিজিনাল অ্যাডমিট কার্ড কী করে পাওয়া যাবে, সব কিছু এখানে দেওয়া আছে। যারা আপনাদের সন্তানকে রহড়া রামকৃষ্ণ মিশনে ভর্তি করতে চান তারা এখান থেকে দেখে নিয়ে আশা করি তাদের এটা সুবিধা হবে। কি পরীক্ষা হবে, কোন সাবজেক্ট পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সিলেবাস যাবতীয় তথ্য এখানে কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশন তাদের ভর্তির বিজ্ঞপ্তিতে দিয়ে দিয়েছে। এবং এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা যাদের আপনাদের সন্তানদের এই স্কুলে ভর্তি করতে চান তারা পরিষ্কার, আশা করি তারা একটা পরিষ্কার ধারণা পাবেন, সেই মতো তারা চলবেন। এবং বাংলা মিডিয়ামের পাশাপাশি যে ইংলিশ মিডিয়াম আছে তারও বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে আটচল্লিশ জন ছাত্রকে ডে স্কলার হিসাবে ইংলিশ মিডিয়ামে পঞ্চম শ্রেণীতে ভর্তি করা হবে এবং বাংলার মতো ইংলিশ মিডিয়ামে যাবতীয় তথ্য, অর্থাৎ বয়সসীমা থেকে শুরু করে কোন কোন সাবজেক্ট পরীক্ষা হবে, কবে কী হবে, যাবতীয় তথ্য যেগুলো জানা দরকার সেগুলো সম্পূর্ণ কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশন তাদের এই বিজ্ঞপ্তির মাধ্যমে দিয়ে দিয়েছে। কাজেই আপনারা যাদের সন্তান, আপনারা যারা আপনাদের সন্তানকে স্কুলে ভর্তি করতে চান তারা কিন্তু এটা দেখে নেবেন এবং সেই মতো অ্যাডমিশন বা অ্যাডমিট কার্ড সব কিছু যাবতীয় তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কবে পরীক্ষা হবে, কি করে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, যাবতীয় তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে।
এবার দেখে নিন জমা দেওয়ার ফর্ম জমা দেওয়া বা বার্থ সার্টিফিকেট সংক্রান্ত যাবতীয় যে তথ্য, ব্যক্তিগত তথ্য এবং পরবর্তীকালে ফর্ম ফিল আপ বা অ্যাডমিশন টেস্টের যে যাবতীয় যেগুলো জানার দরকার, যে ডেট অনুসারে বিদ্যালয় কর্তৃপক্ষ চলবে, এই ভর্তির নিয়মাবলী সেটা কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। আশা করি যারা আপনাদের সন্তানদের এই স্কুলে ভর্তি করতে চান এর মাধ্যমে আপনাদের একটু হলেও সুবিধা হবে এবং সেটাই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র লক্ষ্য। এবং একটা উল্লেখযোগ্য বিষয় যে ইংলিশ মিডিয়ামের ছাত্রদের জন্য কিন্তু হোস্টেলের সুবিধা নেই, এই ব্যাপারটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই ছিল রহড়া রামকৃষ্ণ মিশন দু হাজার ছাব্বিশ সালে ফাইভের ভর্তির নোটিফিকেশান ইংলিশ এবং বাংলা মিডিয়ামে। আপনারা যাদের আপনারা আপনাদের সন্তানকে এই স্কুলে যারা ভর্তি করতে চান তারা কবে ফর্ম দেবে না দেবেন আশা করি এখান থেকে বুঝতে পেরেছেন, বা কিভাবে করলে আপনারা বা কোন সাবজেক্টে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে সেটা সম্পর্কে আপনারা সম্যক ধারণা পেয়েছেন। এটাই আমাদের কাম্য। এবার চলুন দেখি, এবার আমরা দেখে নিই যে এই রহড়া রামকৃষ্ণ মিশন কী বলছে তাদের ভর্তির নোটিফিকেশানে, যে বেঙ্গলি মিডিয়ামের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে বিদ্যালয় ছাত্রবাসে মানে হোস্টেলে চব্বিশ জন ছাত্র এবং ডে স্কলার কুড়ি জন ছাত্রকে পঞ্চম শ্রেণীতে ভর্তিতে নেওয়া হবে। ইংলিশ মিডিয়ামে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে আটচল্লিশ জন ডে স্কলার ছাত্রকে ইংলিশ মিডিয়ামে পঞ্চম শ্রেণীতে ভর্তি নেওয়া হবে। অর্থাৎ বাংলা মিডিয়ামে চব্বিশ জন এবং কুড়ি জন এবং ইংলিশ মিডিয়ামে আটচল্লিশ জনকে ফাইভে ভর্তি নেওয়া হবে। নিম্নলিখিত শর্ত সাপেক্ষে লিখিত পরীক্ষার মাধ্যমে ছাত্র ভর্তির ফর্ম বিদ্যালয় অফিসে জমা দিতে হবে। দুইয়ের কয়েকটা দেখুন, দু হাজার পঁচিশ সালে শিক্ষাবর্ষে চতুর্থ অথবা পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্ররা কেবল ভর্তির আবেদন করতে পারবে। খয়েরটা চতুর্থ পঞ্চম শ্রেণীতে পাঠরত ছাত্রকে বিদ্যালয় ইউনিট টেস্ট বা হাফ ইয়ারলি পরীক্ষায় বাংলা, ইংরেজি অঙ্কতে ফিফটি কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর পেতেই হবে। গয়েরটা দেখুন, যেসব ছাত্রের বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে দশ বছর থেকে এগারো বছরের বয়সসীমার মধ্যে থাকবে কেবল সেই সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, বাকিদের কিন্তু করলেও তাদের গ্রাহ্য হবে না বা ক্যান্সেল হয়ে যাবে। ঘয়েরটা দেখুন, অ্যাডমিশন টেস্ট এবং ফর্ম এবং অ্যাডমিট কার্ড অনলাইন পাওয়া যাবে, বিদ্যালয় ওয়েবসাইট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে ডাউনলোড করতে হবে। তারপর দেখুন, অ্যাডমিশন ফর্ম আধার কার্ডে অ্যাডমিট কার্ড পূরণ করে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে দিতে হবে।
পূজা ভ্যাকেশনের পর আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চৌঠা নভেম্বর থার্সডের মধ্যে কিন্তু দিতে হবে। দু হাজার পঁচিশের মধ্যে স্কুল অফিসে জমা দিতে হবে, অর্থাৎ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জমা দিতে হবে সকাল এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, রবিবার এবং ছুটির দিন ছাড়া। উমরটা দেখুন, ফর্ম জমা দেওয়ার সময় বার্থ সার্টিফিকেট, ছাত্রের পাঠরত বিদ্যালয় ইউনিট টেস্ট বা হাফ ইয়ারলি পরীক্ষার মার্কশিট, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি জেরক্স কপিগুলি ফর্মের সাথে জমা দিতে হবে এবং অরিজিনাল সার্টিফিকেটগুলি ভেরিফিকেশানের জন্য কিন্তু সাথে অবশ্যই আনতে হবে। হ্যাঁ, জেরক্স যেগুলো দেবেন সেগুলো অবশ্যই অ্যাটেস্টেড হলে হওয়া উচিত। তিনের কয়েকটা দেখুন, রিটেন টেস্ট এবং admission form, prospectus, specific question bank, syllabus, এগুলো সবই কিনতে পাওয়া যাবে আটশো টাকার বিনিময়ে। এবং ফর্ম এবং অ্যাডমিট কার্ড পূরণে কোনো রকম যদি ভুল হয় তাহলে অ্যাপ্লিকেশান বাতিল বলে গণ্য হবে এবং যে অ্যাপ্লিকেশান মূল্য সেটা কোনো মতেই ফেরত দেওয়া যাবে না। কাজে আপনারা যখন এই ফর্মটা ফিল আপ করেন যথেষ্ট ধৈর্য সহকারে করবেন। আটের কয়েকটা দেখো, রিটেন অ্যাডমিশান টেস্ট অর্থাৎ লিখিত পরীক্ষা নেওয়া হবে কবে? এক্সাম ডেট তেইশে নভেম্বর রোববার দু হাজার পঁচিশ সালে সকাল এগারোটার থেকে। ভেন্যু দিয়ে দেওয়া হয়েছে Ramakrishna Mission boy high school রহড়াতে। সময় সকাল দশটা তিরিশ থেকে পরীক্ষার্থীরা বিদ্যালয় হলে প্রবেশ করতে পারবে এবং লিখিত পরীক্ষা শুরু হবে কিন্তু এগারোটা থেকে, অর্থাৎ লিখিত পরীক্ষা এগারোটা থেকে শুরু হবে। কোনো শিক্ষার্থী যদি এগারোটা পরে হলে ঢোকার চেষ্টা করে তাকে কিন্তু অনুমতি দেওয়া হবে না এবং অরিজিনাল অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষার হলে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। এবং লিখিত পরীক্ষার যে নম্বর বিভাজন দেওয়া হয়েছে রহড়া রামকৃষ্ণ মিশন থেকে, বাংলায় তিরিশ, ইংলিশ তিরিশ, অঙ্ক তিরিশ, জেনারেল সায়েন্স দশ, মোট একশো নম্বরের পরীক্ষা হবে, সময় আড়াই ঘন্টা। ক্লাস ফাইভের সিলেবাস এবং পাঠ্য এবং সহায়ক পুস্তকের মান অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ডে এক্সামিনেশন ডেট অর্থাৎ পরীক্ষার তারিখ, সময় এবং রুম নাম্বার উল্লেখ করা থাকবে। লিখিত যে এক্সামিনেশন হবে তার রেজাল্ট আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে বেরোবে। সাতেরটা দেখুন যে for day school scholar S C S T বা ওবিসি এ ও ওবিসি বি সম্প্রদায়ভুক্ত যারা আছেন তারা কাস্ট সার্টিফিকেটের জেরক্স কিন্তু আবেদনপত্রের সাথে অবশ্যই জমা দেবেন এবং সরকারি নিয়ম অনুসারে যে সংরক্ষণ নীতি বা যাবতীয় আছে সেগুলো কিন্তু যথাযথভাবে অনুষ্ঠিত হবে। অন্য কোনো তথ্যের প্রয়োজন যদি হয় স্কুল অফিসে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আশ্রমের অন্য কোনো ফোন নাম্বারে কিন্তু অসুবিধা করবেন না। কাজেই এই ফোন নাম্বারেই যদি যদি কোনো দরকার হয় যাবতীয় তথ্য এর থেকে পাওয়া সত্ত্বেও যদি কোনো বিষয় প্রশ্ন থেকে থাকে তাহলে স্কুল অফিসের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন two five two three seven nine nine one. এই ফোন নাম্বারে ফোন করে আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে বা কিছু এনকোয়ারি থাকে আপনারা অবশ্যই জেনে নেবেন। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।